আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে কোর্ট ম্যারেজ বা পালিয়ে বিয়ে করবেন কিভাবে। অনেকেই জানতে চান, আমার কাছে প্রশ্ন করেন, অনেক সময় ফোনে ধরা যায় না এত ফোন, যার কারণে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে কোর্ট ম্যারেজ বা আপনার পালিয়ে যে বিয়ে করতে চাচ্ছেন সেখানে আপনার কি কি সুবিধা রয়েছে এবং আপনার কি কি কাগজপত্র লাগবে সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। যদি ভিডিওটি আপনার কাছে অথেন্টিক মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে পালিয়ে বিয়ে করার আপনার উপকারিতা কি এবং কি কি কাগজপত্র লাগবে কোর্ট ম্যারেজ করতে। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আপনার জানতে হবে পালিয়ে বিয়ে করার উপকারিতা কি। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি মেয়ের বয়স 18 হয় এবং ছেলের বয়স যদি 21 বছর পূর্ণ হয়ে যায় তাহলে যে কেউ তার সিদ্ধান্ত নিতে পারে। যদি সে সুস্থ মস্তিষ্কের অধিকারী হয় তাহলে অবশ্যই বিবাহটিও সে চাইলে করতে পারে তার পছন্দের মানুষকে। সেই জন্য অনেকে পালিয়ে বিয়ে করতে চায়, এর কারণ হচ্ছে বাবা মা মানে না এবং যার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে ছেলে মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে আপনি যে পছন্দের মানুষটিকে বিয়ে করছেন সারা জীবনের জন্য সে কীরকম। পছন্দের মানুষটিকে চুজ করা একান্ত কিন্তু গুরুত্বপূর্ণ। আমি আপনাদের কাছে প্রথমেই রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাবা মাকে অবশ্যই সাথে রাখবেন, আর অবশ্যই আপনার আশেপাশের যে লোকজন, বিশেষ করে আপনার আত্মীয় স্বজনকে বিষয়ে অবগত করবেন, কারণ লাইফে বিয়ে একটাই। তারপরেও যারা কোর্ট ম্যারেজ বা পালিয়ে বিয়ে করতে চান তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা বিয়ে করার আগে আপনাদের বয়স ঠিক আছে কিনা সেটি মাথায় রাখবেন। অবশ্যই ছেলের বয়স 21 বছর এবং মেয়ের বয়স 18 বছর হতে হবে এবং সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে। যদি আপনাদের এগুলো ঠিক থাকে তাহলে আপনারা একজন বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করতে পারেন। বিশ্বস্ত আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনাদের এই কাগজপত্রগুলো দিতে পারেন। সেই সাথে আপনার 1 থেকে 2 কপি ছবি করে এক একজনের লাগতে পারে। প্রথমে আপনার 2 কপি দুজনের ছবি নেবেন এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধন থাকলেও চলবে। এই ক্ষেত্রে যে কোনো একটার ফটোকপি হলেই চলবে। সেগুলো নিয়ে আপনারা একজন বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যে মূল্যবান কথাগুলো রয়েছে সেগুলো কিন্তু ড্রাফট আকারে 300 টাকার একটি ড্রাফট আকারে, 300 টাকার একটি স্ট্যাম্পে ড্রাফট আকারে কিন্তু একটি হলফনামা তৈরি করতে হবে। এই হলফনামার মূল কারণ হচ্ছে যদি মেয়ে পরবর্তীতে আপনার মা বাবার কাছে গিয়ে অস্বীকার করে এবং সে বলতে পারে যে আমি সে সময় চাপে পড়ে সেই সিদ্ধান্ত নিয়েছি অথবা আমাকে জোর জবরদস্তি করে আমাকে এই বিয়ে করা হয়েছে, এরকম যদি সিচুয়েশন আসে সেই ক্ষেত্রে ট্যাকেল দেওয়ার মতো যেন এভিডেন্স থাকে, সেই জন্য আপনার এই এফিডেভিটটি করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এরপরে কাজীর মাধ্যমে আপনারা কিন্তু ভলিউম বইতে সিগনেচার করে তার পরবর্তীতে একটি নিকাহনামা সৃষ্টি হবে। প্রিয় দর্শক, এভাবে কিন্তু কোর্ট ম্যারেজটি স্বয়ংসম্পূর্ণ করে দেবে কি একজন ম্যাজিস্ট্রেট। একজন ম্যাজিস্ট্রেটের আপনি আন্ডারেও করতে পারবেন এবং আপনি চাইলে নোটারি পাবলিকের মাধ্যমে করতে পারবেন। নর্মালি এগুলো ম্যাজিস্ট্রেট সহসায় করতে চায় না, সেক্ষেত্রে কাউন্টার করে দেয় এবং নোটারি পাবলিকের কাছে গিয়েও আপনারা সেটি করতে পারেন। এবং সেই ক্ষেত্রে একজন আইনজীবী কিন্তু সম্পূর্ণ ভূমিকাটি পালন করে থাকে, কারণ এই যে প্যাকেজটি এই সম্বন্ধে আপনাদের কোনো আইডিয়া থাকে না, যার কারণে আপনারা লুজার হতে পারেন, যার জন্য আপনারা কিন্তু এই আইনজীবীর শরণাপন্ন হয়ে থাকেন। প্রিয় দর্শক, এজন্য আপনাদের যে খরচ পড়বে, অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন যে এখানে কি পরিমাণ খরচ লাগতে পারে। প্রিয় দর্শক, এখানে যে পরিমাণ খরচ লাগুক না কেন সেটি কিন্তু ডিপেন্ড করে, অর্থাৎ আপনি যে কাবিননামাটি দিবেন, অর্থাৎ কাবিনের যে খরচ দিবেন, সেই কাবিনের খরচ আপনি কত দিবেন, কারণ সরকারি একটা ফি রয়েছে, সেজন্য কাবিনের মূল্যমানের উপরে কিন্তু আপনার এই কোর্ট ম্যারেজের যে খরচটি রয়েছে সেটি বহন করে। সুতরাং এই বিষয়ে আপনি মেয়ের সাথেও কথা বলে আলোচনা করে নেবেন যে কত টাকা কাবিন করতে চাচ্ছেন। আপনারা অবশ্যই এই সময় একটু ঝামেলা করে ফেলেন যে বিবাহ করার জন্য বা অতি উৎসাহী হয়ে অনেকে 50 লক্ষ বা 1 কোটি টাকা কাবিন দিয়ে দেয়। দেখা যায় যে তার মাসে ইনকাম নেই 15,000 টাকা, অথচ সে কাবিন দিয়ে রাখে 2 কোটি টাকা বা 1 কোটি টাকা। এরকম সিচুয়েশন হয়ে গেলে আল্লাহ না করুক যদি কোনো সময় আপনাদের বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু আপনাদের এই কাবিনেটটি একটি বড় বোঝা হয়ে দাঁড়াবে এবং লাস্টে দেখা গেলে যে জেল খাটা পর্যন্ত লাগতে পারে। তো সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন আর সর্বোপরি ভালো থাকবেন। আমাকে যে কোনো প্রয়োজনে আপনারা মেসেজ করতে পারেন, সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।